নমস্কার, the report এ স্বাগত। ত্রিকোণ প্রেমের জেরেই খুন, বাসন্তীতে অপ্রাপ্ত বয়স্কার মৃত্যুর ঘটনার তদন্তে নেমে এহনো চাঞ্চল্যকর তথ্য জানালেন তদন্তকারী অফিসারেরা। উল্লেখ্য, বিশে জানুয়ারি একদিকে যখন আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের সাজা শোনার জন্য মুখিয়েছিল রাজ্য তথা গোটা দেশ, সেই দিনই বাংলার মাটিতে প্রকাশ্যে এলো আরও এক তিলোত্তমার ঘটনা। আট দিন নিখোঁজ থাকার পর বাসন্তী থেকে উদ্ধার হলো অষ্টম শ্রেণীর ছাত্রীর নিথর দেহ। কি অবস্থায় অপ্রাপ্ত বয়স্কাকে উদ্ধার করা হয়েছে তা বিবরণ দেওয়া থেকে বিরত থাকলাম আমরা। মৃতার পরিবারের অভিযোগ, নিখোঁজ হওয়ার দিন স্থানীয় এক যুবক বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল তাকে, তারপর থেকেই নিখোঁজ ছিল সে। অবশেষে দেহ উদ্ধারের খবর পেতেই ঘটনাস্থলে এসে পৌঁছায় বাসন্তী থানার পুলিশ। প্রশাসনকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে তারা। ঘটনা প্রসঙ্গে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এক স্থানীয় বিজেপি নেতা।
পশ্চিমবঙ্গ জুড়ে আজকের আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। কলকাতার তিলোত্তমার বিচার আমরা এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে আজ পেলাম না। আর এই সমস্ত কিছু ঘটছে কেবলমাত্র এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, একটা ব্যর্থ মুখ্যমন্ত্রী, যিনি কিনা আজকের পুলিশ মন্ত্রী, তার ছত্রছায়ায় থাকা সমস্ত সমাজ বিরোধীরা আজকের মা বোনদের ইজ্জত নিয়ে হরণ করছে, ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ করছে, খুন করছে। তার জলজ্যান্ত উদাহরণ এই চুনোখালী ব্লক। একটাই কারণ আমরা বলতে চাই, পুলিশ প্রশাসন যে সমস্ত সমাজ বিরোধীদের হাতে আজকে রক্তের দাগ লেগে রয়েছে, যাদের যারা কিনা ক্রিমিনাল অ্যাক্টের আওতায় তারা জামিনে ঘুরে বেড়াচ্ছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, খেলা এবং মেলা, সেই খেলা মেলা উৎসবে পুলিশ প্রশাসন আজকে তারা মঞ্চ শেয়ার করছে। যে কারণে বারংবার সমস্ত দুষ্কৃতী সমাজ বিরোধীরা আজকের আইনের শাসন ব্যবস্থাকে ভেঙে দিয়ে শাসকের আইন ব্যবস্থা কায়েম করেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই।
অত্যাচারের পর খুন, পরিবারের পক্ষ থেকে এই দাবি তুলে অভিযোগ দায়ের করতেই ঘটনার তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে জিজ্ঞাসাবাদে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ত্রিকোণ প্রেমের জেরেই এই খুন বলে অনুমান তদন্তকারী আধিকারিকদের। তদন্ত এগিয়ে নিয়ে যেতে ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। মামুনি রায়দের রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা।